তো আমরা আল্লাহর জান্নাত চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারা 218 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে। বলেন তো আমরা যারা তাফসীর শুনতে এসেছি আমরা সকলেই আল্লাহর প্রতি ঈমান এনেছি, কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, যারা ঈমান দাবি করে, আল্লাহ ওয়ালা দাবি করে, রাসূল প্রেমিক দাবি করে, আল্লাহ জানিয়ে দেয় তাহলে তোমাদেরকে হিজরত করতে হবে, জিহাদ করতে হবে। বলেন তো বাংলার জমিনে যারা ঈমানদার দাবি করে, আল্লাহ ওয়ালা দাবি করে, রাসূল প্রেমিক দাবি করে, সকলে কি আল্লাহর জিহাদ করার জন্য জরুরি? কথা বলেন। সবাই কিন্তু চায় না আল্লাহর জিহাদ চায় না, সবাই চায় মিলাদ পড়ার জন্য, খোরমা রুটির জন্য ব্যস্ত। বলেন তো আল্লাহর দিন কায়েম হতে গেলে জেহাদের কাফেলায় আপনাকে আমাকে যেতে হবে কি হবে না? যেরকম সাহাবায়ে কেরামরা আল্লাহর পয়গম্বরকে ভালোবাসতে গিয়ে বদরের প্রান্তরে শহীদ হয়েছে, খন্দকারের যুদ্ধে শহীদ হয়েছে। মুসলমান ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বর নিজেও মক্কা ছেড়ে মদিনার দিকে আগমন হয়েছে, হিজরত হয়েছে। আপনাকে আমাকেও দেশ ছাড়া হওয়ার দরকার আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, বাংলার যত তাওহীদি মুসলমান রয়েছে আল্লাহর জমিনে, যারা ইমানদার দাবি করবে, আল্লাহওয়ালা দাবি করবে, রাসূল প্রেমিক দাবি করবে, দুনিয়ার ভিতরে হিজরত করবে, আল্লাহর রহমতের আশার দরকার আছে না নাই? বান্দারা যাই করুক না কেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশা করে, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যে তাফসীরুল কোরআন মাহফিল শুনতে এসেছি, বলার জন্য এসেছি, আমরা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশার জন্য এসেছি, কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে বান্দাদের জন্য জানিয়ে দিলেন, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, এই বান্দারা আল্লাহর রাস্তায় জিহাদের কাফেলায় যায়, এই বান্দারা শুধু আল্লাহর রহমতের আশা করে, আল্লাহর রহমতের সাগরে বান্দারা হাবুডাবু খাওয়ার জন্য আল্লাহর প্রেমিক হয়, রাসূলের প্রেমিক হয়। বলেন তো তাওহীদি মুসলমান, আপনাকে আমাকে রাসূলের প্রেম নিবারণ করার দরকার আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, এই বান্দারা নিজের ঘর বাড়ি ছেড়ে দিল, জিহাদের কাফেলায় দাঁড়িয়ে গেল। শুধু তাই নয়, ওই বান্দাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করে জানিয়ে দিলাম, ওই বান্দাদেরকে নিষ্পাপ বানায়া বাংলার জমিন এই পৃথিবীর আগমন থেকে আমি আল্লাহর জমিন থেকে অফাত গ্রহণ করার আগে নিষ্পাপ বানায়া আল্লাহর জমিন ত্যাগ করাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, আল্লাহ জানিয়ে দেয় আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের তামাম জীবনের গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের মাফ করে দিলাম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারা 153 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দেয়, যারা মুত্তাকি হবে, আল্লাহওয়ালা হবে, রাসূল প্রেমিক হবে, ইমানদার দাবি করবে, এই বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধরার জন্য কথা দিয়েছে। বলেন তো বাংলার জমিনে আপনার আমার জন্য যাদের হামলা আসে, মামলা আসে, বাংলার জমিনে শত শত আলেম কারাগারের মধ্যে বন্দী, আল্লামা মামুনুল হক এখনো জেলখানার ভিতরে বন্দী। বলেন তো এই কোরআনুল কারীম কথা বলার কারণে শত শত আলেমরা আজকে বাংলার জমিন থেকে কোরআনের দাওয়াত বন্ধ করে কারাগারের মধ্যে বন্দী করেছে এই হক কথা বলার জন্য। কথা বলেন ঠিক নেবে ঠিক? আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গম্বর হওয়ার পরেও যদি সাহাবী আবু তালেবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের জালেম বান্দারা কারাগারের মধ্যে বন্দী করে 3 বছর। বলেন তো তাওহীদ মুসলমান, আপনি আমি ইমানদার দাবি করি, আল্লাহওয়ালা দাবি করি, রাসূল প্রেমিক দাবি করি, দাড়িওয়ালা দাবি করি, পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হিসেবে দাবি করি, বলেন তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরকে ভালোবাসার দরকার আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস সাবরি ওয়াস সালাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু হে মুমিন, হে ঈমানদারগণ, আমি আল্লাহ জানিয়ে দেই, আমানুস্তাইনু বিসসাবরি, তোমরা ধৈর্য ধরো সালাতের মাধ্যমে। বলেন তো, বাংলার জমিনে এখন মুসলমানরা মসজিদে নামাজ পড়বে, এর নিরাপত্তা পাওয়া যায় না। কথা বলেন ঠিক নেবে ঠিক? মুসলমান ভাইয়েরা, আজকে এই কোরআনের কথা বলার কারণে আমির হামজাকে 925 দিন জেলখানার ভিতরে বন্দী করে জালেমরা আল্লাহর কোরআনের দাওয়াত বন্ধ করেছে। আমি তাওহীদ মুসলমান আপনাদেরকে জানাতে চাই, বলেন তো বাংলার জমিনে যে আল্লামা মুফতি আমির হামজাকে বন্দী করে রাখার পরে বাংলার জমিনে আবার বাহির হওয়ার পরে তার কোরআনের মঞ্চে হাজার হাজার জনতা তাওহীদ মুসলমান কোরআন শোনার জন্য আসতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বছর এবং শিয়াবে আবু তালেবের ভিতরে জেলখানার ভিতরে থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহর শান মান আরো বেশি বাড়িয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ হলো হুদাল লিন্নাস, যে কোরআনটা পড়লে সব হয়, যে কোরআন ধরলে সব হয়, যে কোরআন শুনলে সব হয়, যে কোরআনটা যে মানুষটা পরিবর্তন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার জন্য এই হুদাল লিন্নাস, প্রত্যেক মানুষের জন্য হেদায়েতের বাণী আল্লাহ রাব্বুল আলামিন এই আল কোরআনকে রেকর্ড করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআন যারা, এই কোরআনের রাজনীতিক যারা করবে, এই কোরআনের কথা যারা বলবে, যদি তালেবের কারাগারে বন্দী করা হয়, আমি এখান থেকে রেকর্ড করে যেতে চাই, বাংলার জমিনে যত জালেম নির্যাতন করবে হক্কানি ওলামায়ে কেরামদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আরো বেশি ইজ্জত দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ জানিয়ে দেয় তোমাদের জন্য ধৈর্য ধরো সালাতের মাধ্যমে। আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেই, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয় ধৈর্যশীল ব্যক্তি যারা হবে, যদি জালেমের কারাগারে বন্দী করে কোনো সমস্যা নাই, কোরআনের মঞ্চ যদি বন্ধ করে দেয় কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেয় নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীল ব্যক্তির সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সাহাবায়ে কেরামরা ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে বর্ণনা দিয়েছে রে মুসলমান ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যারা কোরআন পড়নেওয়ালা হবে, কোরআনের দাওয়াত দিবে, তাদেরকে যদি কারাগারের মধ্যে বন্দী করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে ইসলামওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ যদি ওই বান্দার সঙ্গে থাকে, বলেন তো আপনার আমার কোনো ডর আছে? আপনার আমার কোনো ভয় ভীতি আছে? কথা বলেন। যদি আল্লাহ যদি আপনার আমার জন্য থাকে, তাহলে আমাদের জন্য আল্লাহর রহমত আপনার আমার জন্য অবধারিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান 142 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দেয়, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহ ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, তোমরা কি মনে করো জান্নাতে প্রবেশ করবে? বলেন তো, আল্লাহর জান্নাত যদি সোজা হইতো তাহলে কিন্তু দুনিয়ার ভিতরে কোনো মুমিন থাকতো না। কথা বলেন ঠিক নেবে ঠিক? ওই জান্নাতটা যদি আপনাকে আমাকে করাই করতে হয়, ওই জান্নাতের অধিকারী যদি আপনি আমি হতে চাই, তাহলে আপনাকে আমাকে আল্লাহর পয়গাম্বর মক্কা ছাড়া মদিনার দিকে হিজরত করেছে, সাহাবায়ে কেরামরা নিজের জীবন উৎখাত করেছে, বদরের প্রান্তরে শহীদ হয়েছে। আপনাকে আমাকেও হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেওয়া, লাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম।